বদল হোক। এই দুজন দুজনকে এই দেখলি বর মালাটা পরিয়ে দিয়েছে।
এই দেখলি parna গলায় মালাটা পরিয়ে দিয়েছে, যা।
চার্জ প্যান হোয়াইট। ঈশা টার্ন করবে, ঈশা টার্ন দেখলে ওদিকে মালাটা পরিয়ে দিয়েছে, ভালো লাগছে। আচ্ছা গুড, ওয়েল ডান। এই তুমিও তাকালে ওদিকে, ওদিকেও তাকিয়ে আছে parna র দিকে।
parna অনেক হয়েছে, আর না, এই বিয়ে হতে পারে না, ঈশা আটকাবে।
চার্জ।
বল রুবেল বল।
এটা মুখে বলবো?
হ্যাঁ
অনেক হয়েছে parna, আর না, এই বিয়েটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
Srijan,
কি শুরু করেছো বলো তো? এতগুলো লোকের সামনে না নিয়ম না মেনে বিয়ে করবে ভেবেছো? এসব কিন্তু আমি চলবে চলবে না Srijan, শোনো আমি কিন্তু
অ্যাকশন
আমি কিন্তু
ঈশা যাই,
অ্যাকশন
আমি কিন্তু
ঈশা আমার ধৈর্যের পরীক্ষা নিও। একবার যাবো?
অ্যাকশন।
অ্যাকশন
আমি কিন্তু
ঈশা আমার ধৈর্যের পরীক্ষা নিও না। ঠেলতে ঠেলতে আমাকে এমনভাবে যাই, ঠেলতে ঠেলতে আমার পিঠ এমনভাবে ঠেসে দিও না যাতে ভয়টাকে ভয়।
অ্যাকশন। দেয়ালটা বল, দেয়ালে পিঠ ঠেকে গেল, ঠেলতে ঠেলতে দেয়ালে পিঠ ঠেসে দিও। তাকিয়ে আছে প্যান। এরপর রুবেল একটু বাপায় ঘর,
Yes Isha please Srijan, আমার সম্মানের প্রশ্ন, প্লিজ
Srijan, হ্যাঁ
এই ও নিচু হয়ে তাকিয়ে আছে, মালাটা দিয়ে দাও।
প্লিজ
Srijan প্লিজ, আমার সম্মানের প্রশ্ন Srijan.
মালাটা পড়াও।
এই লুক চার্জ প্যান হোয়াইট।
এই চলছে,
বুঝতে পারছিস না কি করবি, বাঁ দিকে চার্জ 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 চার্জ, এদিকে এদের কথাবার্তাগুলো চলছে, কথা চলছে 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 চলছে।
এই এই মালাটা রুবেল পরিয়ে দে দূর থেকে। রুবেল মালাটা পড়া এবার।
Hold
অনিচ্ছা সত্ত্বেও পড়াবি। Hold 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 hold.
hold hold wide, yes, ওদিকে তাকিয়ে
এই Rubel অনিচ্ছা সত্ত্বেও parna র দিকে তাকিয়ে পড়া।
চার্জ। সবাই দেখল সেটা,
কথাবার্তা চলছে, ওদিকে কথাবার্তা চলছে, চলছে চলছে। ব্যাস। এই ঈশা ঘাটটা ঘুরিয়ে তাকাও।
ঈশার উপর ফোকাস, ওই ইশারা, এই ছেলেটাও একটা, এই ছেলেটাও তাকালো,
এই একটা হাসি মুখে একটা ছোট্ট ছেলেটা হাসলো। এই ঘুরিয়ে নাও ঘাটটা,
দেখলি হচ্ছে, দেখলি এসব parna র বিয়েটি হয়ে গেল।
এদিকে চলছে চলছে চলছে। ঠাকুরমশাই এবার বর কনে নিজেদের স্থানে বসে পড়ো, বিয়ের মন্ত্র পড়া শুরু হবে এখন।
করো।
জন্মদিনটা আগে ছাড়।
হ্যাঁ না এখন তো পরে অ্যাঙ্গেল, মাস্টার অ্যাঙ্গেল শুরু হবে, তোরা তো পেছনে ঢুকেছিলি।
হ্যাঁ ভাই বল। আমার কথা বলিস না, আমি শর্টের মধ্যে আমার ফোন বেজে গেছে, আমায় কালকে খাওয়াতে হবে, খাওয়াতে হবে আমার।
দেখ শুনতে পেয়েছি। শর্টের মধ্যে ফোন বেজেছে বলে এটা রুলস।
হ্যাঁ ইয়েস, আজকেও খেয়েছি আমরা একটা।
গুডনেস।
আজকে মনে হয় ঈশা আর রুচিরা খাইয়েছে।
ঈশা
তুই আজকে কেন খাইয়েছিস বল, আমাকে কালকে খাওয়াতে।
এইরকম ভাবে বিয়ে, এইরকম ভাবে বিয়ে করালে, এইভাবে কোনো মানে হয়? লোকজন বিয়েতে মারবে এবার রাস্তায় দেখা হলে।
হ্যাঁ, প্রচুর ভুলভাল কমেন্টও পাচ্ছি, এই জন্য খুব খুব ঘেন্না করছে লোকজন আমায়।
এটাই তো সাকসেস নেগেটিভ ক্যারেক্টারের ক্ষেত্রে।
সেটাই।
আজ কতক্ষণ, মানে কতক্ষণ শুটিং নাকি তোমার শেষ?
না না, আজকে তো পুরো এই সিন, আর ওদিকে আমার ভাইয়ের বিয়ে, আমার ভাইয়ের বৌভাত আজকে, আর আমার এখানে চলছে।
কি
খুব খুব চাপে আছি, খুব চাপে। যত তাড়াতাড়ি সম্ভব আর কি অনুপদাকে রিকোয়েস্ট করা হয়।
শেষ? এখানে এখানে তোমার বিয়ে, তোমার ছাড়া তো হবেই না।
হ্যাঁ।